বাবা, ওরা ওখানে কি খেলছে? শোন চিন্টু, ওরা যাই খেলুক, আমি গাড়ি লক করে দিয়েছি, তুই যেন কোথাও যাবি না। আমার হাতে অনেক ঠিক, এই দেখ। কিরে কি দেখছিস? দেখ ছেলেটা দেখছে আমাদের দিকে। কিরে তুই কি আমাদের সঙ্গে খেলা করবি? তাহলে আয়। গাড়ি তো লক করা, আমি কিভাবে যাব? আরে এ ছেলেটা তো অনেক বাচ্চা, আরে উপর দিয়ে চলে আয়। আচ্ছা ঠিক আছে, আমি আসছি। ছেলেটাকে আজকে আমরা সবাই মিলে হারিয়ে দেব, ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ তাই হবে। তোমরা এটা কি খেলছো? আরে তুই খেলতে জানিস না নাকি? না না, তাহলে তোকে শিখিয়ে দিচ্ছি। শোন, মার্বেলটা এইভাবে হাত দিয়ে ধরে এইভাবে মারতে হয়। এই তো আমি পেরেছি। কিরে তুই যে বললি আমি খেলতে জানি না, তুই তো অনেক ভালো খেলছিস। ছেলেটা আবার কোথায় গেল? ওদের সঙ্গে কি করছে? কিরে তোকে যে বলেছিলাম গাড়িতে বসতে, তুই আবার চলে এলি, আয় আমার সঙ্গে। এই সমস্ত গরিবদের সঙ্গে কখনোই মিশতে নেই। দেখেছিস, আমরা গরিব বলে ছেলেটাকে আমাদের সঙ্গে খেলতে দিল না। বন্ধু কালকে কিন্তু আসবে। হ্যাঁ হ্যাঁ আমি আসবো, চিন্তা করো না। শোনো, তোমরা অনেক ভালো, আমি তোমাদের সঙ্গেই খেলা করব প্রত্যেক।